শুভেচ্ছা, বাঙালীয়ানা প্রদোষের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। গাজা যুদ্ধের দুই বছর, নিহত হয়েছেন সাতষট্টি হাজার ফিলিস্তিনি, আহত দেড় লাখ। দেশের মাদ্রাসাগুলো দুর্নীতির অভয়ারণ্য, ব্যবস্থা নিতে শুরু করেছে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর। শাপলার পিছু ছাড়ছে না এনসিপি, কমিশনের প্রতীক থেকে নেবে না, বিভিন্ন প্রজাতির শাপলার স্যাম্পল দিয়ে ইসিকে চিঠি। তারেক রহমান বললেন, জনগণের চাওয়াতেই ভারতের সঙ্গে সম্পর্ক শিথিল হয়েছে। অতি গোপনীয়তায় সাবের হোসেন চৌধুরীর বাড়িতে তিন রাষ্ট্রদূত। আলোচনা হয়েছে নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের সম্ভাবনা নিয়ে। এবার অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাসের এক অভিনব হামলা ও জিম্মি আত্মীকরণের মধ্য দিয়ে যে কথিত যুদ্ধের সূচনা হয়, দুই বছর পর দেখা যাচ্ছে সেখানে ফিলিস্তিনি ভূমিপুত্রদের লাশের মিছিল। এই যুদ্ধ শেষ অবধি আর যুদ্ধ থাকেনি, হয়ে পড়েছে মৃত্যুর উৎসব। প্রতিশোধের নেশায় মত্ত ইসরায়েলিদের আবেগকে কাজে লাগিয়ে এক ভয়াবহতম আগ্রাসন শুরু করেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। পরের দুই বছরে ইসরায়েলি সেনাদের নিরবচ্ছিন্ন নির্মম ও নির্দয় হামলায় একে একে ঝরেছে সাতষট্টি হাজারেরও বেশি ফিলিস্তিনির প্রাণ। নিহতদের বেশিরভাগই নারী ও শিশু। আহতের সংখ্যা এক লাখ সত্তর হাজারেরও বেশি, অনেকে চিরতরে পঙ্গু। আধুনিক বিশ্বে এরকম নির্বিচারে মানব সন্তান হত্যার নজির আর মাত্র একটি রয়েছে, উনিশশো একাত্তর সালে বাঙালি জাতির উপর পাকিস্তানিদের নির্মম নিষ্পেষণ। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলের দক্ষিণাঞ্চলে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস অতর্কিত হামলা চালায়। তাদের সঙ্গী হয় সমমনা কয়েকটি সংগঠন। আল আকসার বন্যা অভিযানের অংশ হিসেবে ফিলিস্তিনি যোদ্ধারা স্থল, সমুদ্র ও আকাশপথে ইসরায়েলে ঢুকে পড়ে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি তৃতীয়বারের মতো সংশোধন করা হয়েছে। ট্রাইব্যুনালে কোনো ব্যক্তির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠিত হলে অভিযুক্ত জাতীয় সংসদ ও স্থানীয় সরকার নির্বাচনে অযোগ্য বলে বিবেচিত হবেন। একই সঙ্গে কোনো সরকারি পদেও নিয়োগ পাবেন না। ছয় অক্টোবর রাতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তৃতীয় সংশোধনী অধ্যাদেশে দুই হাজার পঁচিশ জারি করেছে সরকার। সংশোধিত অধ্যাদেশে একটি নতুন ধারা যুক্ত করা হয়েছে। ধারাটিতে বলা হয়েছে, আনুষ্ঠানিক অভিযোগ দাখিলের পর সংশ্লিষ্ট ব্যক্তি চারটি ক্ষেত্রে অযোগ্য বলে বিবেচিত হবেন। যদি সংশ্লিষ্ট ব্যক্তি ট্রাইব্যুনালের রায়ে অব্যাহতি বা খালাসপ্রাপ্ত হন, তাহলে এই অযোগ্যতা তার ক্ষেত্রে প্রযোজ্য হবে না বলেও সংশোধিত অধ্যাদেশে উল্লেখ করা হয়েছে।
ধারাটিতে বলা হয়েছে।
দেশের বিভিন্ন এলাকার অন্তত পঞ্চাশটি মাদ্রাসা প্রধানের বিরুদ্ধে আর্থিক দুর্নীতি সহ বিভিন্ন অভিযোগ পেয়েছে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর। দাখিল ও আলিম মাদ্রাসার দুর্নীতি ও অনিয়ম ঠেকাতে ব্যবস্থা নিতে শুরু করেছে সরকার। তবে তদন্তে এসব অভিযোগ প্রমাণিত হওয়ায় মাদ্রাসা প্রধানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হলেও দুর্নীতি কমছে না। পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলার টিকিকাটা ওহাব মহিলা আলিম মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা বেলায়েত হোসেনের বিরুদ্ধে অভিযোগ, তিনি নিয়োগ বাণিজ্য করেছেন প্রায় বত্রিশ লাখ টাকা। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের তদন্ত প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, আরবি প্রভাষক মোহাম্মদ হালিম জানান, কম্পিউটার ল্যাব অপারেটর পদে তার ছেলে মোহাম্মদ ফয়সাল নিয়োগ পেয়েছেন। ছেলের নিয়োগ লাভের আশায় তিনি দুই হাজার বাইশ সালের এপ্রিলে অধ্যক্ষকে পাঁচ লাখ টাকা নগদ দিয়েছিলেন। এর আগে চার পাঁচবার এই নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। মাদ্রাসা অধিদপ্তর জানায়, দেশের ছয়শো পঁয়ষট্টিটি মাদ্রাসায় প্রকল্পের আওতায় মাল্টিমিডিয়া ক্লাসরুম সচল রাখার জন্য বারবার তাগাদা দেওয়া হলেও বেশ কিছু মাদ্রাসা আজ অবধি মাল্টিমিডিয়া ক্লাসরুম সচল করেনি। এইসব মাদ্রাসার মধ্যে বেশ কয়েকটি মাদ্রাসা প্রধানের এমপিও স্থগিত করা হয়েছে। নওগাঁ জেলার বদলগাছি উপজেলার নুনুজ কালিমিয়া আলিম মাদ্রাসার অধ্যক্ষ মোহাম্মদ শহীদুল ইসলামের বিরুদ্ধে উপবৃত্তি পাওয়া ছাত্রদের বিপরীতে টিউশন ফি বাবদ সরকারি অর্থ তুলে আত্মসাৎ করা এবং শিক্ষক কর্মচারী নিয়োগে আর্থিক লেনদেনের অভিযোগে গত সাতাশ আগস্ট তার এমপিও সাময়িক স্থগিত করা হয়। কিশোরগঞ্জ জেলায় পাকুন্দিয়া উপজেলার মিরদি ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ মোহাম্মদ শহীদুল্লাহর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে গত একত্রিশ আগস্ট দুই সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। দিনাজপুর জেলার খানসামা উপজেলার সহজপুর দাখিল মাদ্রাসার সহকারী শিক্ষক মোহাম্মদ হাতেম আলী বিধি বহির্ভূতভাবে অষ্টম গ্রেড গ্রহণ করেছেন। এই কারণে গত দুই সেপ্টেম্বরের চিঠিতে তার এমপিও সাময়িক স্থগিত করা হয়েছে।
দিনাজপুর জেলার খানসামা উপজেলার সহজপুর দাখিল মাদ্রাসার সহকারী শিক্ষক মোহাম্মদ হাতেম।
নির্বাচন কমিশনের সংরক্ষিত তালিকা থেকে কোনো প্রতীক নিচ্ছে না জানিয়ে চিঠি দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বরং শাপলা প্রতীক তালিকায় যুক্ত করতে নির্বাচন পরিচালনা বিধি সংশোধনের দাবি জানিয়েছে দলটি। সেক্ষেত্রে শাপলা, সাদা শাপলা ও লাল শাপলার যে কোনো একটি প্রতীক এনসিপির নামে বরাদ্দ করবে বলে আশা প্রকাশ করছেন দলের আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম। মঙ্গলবার এই সংক্রান্ত চিঠি নির্বাচন কমিশন সচিবকে ইমেইলের মাধ্যমে পাঠানো হয়েছে। ইসির কাছে পাঠানো চিঠিতে শাপলার সাতটি নমুনাও তুলে ধরা হয়েছে। ইতোমধ্যে কোনো দলকে শাপলা প্রতীক বরাদ্দ না দেওয়ার বিষয়ে ইসি সিদ্ধান্ত নিয়েছে। নিবন্ধন পেলেও শাপলা প্রতীক ইসির নির্বাচন পরিচালনা বিধিতে না থাকায় এনসিপিকে বরাদ্দ দেওয়া যাচ্ছে না বলে ইসির পক্ষ থেকে জানানো হয়েছে।
যশোরে দুটি পৃথক স্থানে পানিতে ডুবে তিন শিশুর মৃত্যু হয়েছে। সাত অক্টোবর মঙ্গলবার দুপুরে সদর উপজেলার সাত মাইল ও ইসলামপুর এলাকায় এসব ঘটনা ঘটে। পরিবারের সদস্য ও স্থানীয় লোকজন জানান, আজ সকালে সাত মাইল গ্রামে বাড়ির পাশের একটি বাঁওড়ে মাছ ধরতে যায় মুজাহিদ ও আপন। এ সময় তারা পানিতে ডুবে যায়। পরে স্থানীয় লোকজন তাদের উদ্ধার করে যশোর জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক দুই শিশুকে মৃত ঘোষণা করেন। একই দিন সকালে ইসলামপুর এলাকার দোগাছিয়া গ্রামে খেলতে গিয়ে বাড়ির পাশের পুকুরের পানিতে ডুবে মারা যায় তাওহিদ। স্থানীয় লোকজন শিশুটিকে উদ্ধার করে চিকিৎসকের কাছে নিয়ে গেলে তাকে মৃত ঘোষণা করা হয়।
চলতি দুই হাজার
চলতি দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার ছাব্বিশ অর্থ বছরে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি গত অর্থ বছরের চেয়ে কিছুটা বেড়ে চার দশমিক আট শতাংশে পৌঁছাবে বলে মনে করছে বিশ্বব্যাংক। সাময়িক হিসাবে গত অর্থ বছরে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি হয় তিন দশমিক সাতানব্বই শতাংশ, আর চূড়ান্ত হিসেবে আর আগের অর্থ বছরে ছিল চার দশমিক বাইশ শতাংশ। সাত অক্টোবর মঙ্গলবার বিশ্বব্যাংক বাংলাদেশের অর্থনীতির উপর হালনাগাদ প্রতিবেদন বাংলাদেশ ডেভেলপমেন্ট আপডেটে এমন পূর্বাভাস দিয়েছে। বাংলাদেশ ডেভেলপমেন্ট আপডেট বলা হয়, মূলত মূল্যস্ফীতি হ্রাস ও বেসরকারি ভোগ ব্যয়ের জোরদার হওয়ার ফলে জিডিপি প্রবৃদ্ধি বাড়বে। তবে রাজনৈতিক অনিশ্চয়তা এবং ব্যাংকিং খাতের দুর্বলতার কারণে বিনিয়োগে মন্থর থাকবে বলে ধারণা করা হচ্ছে। এদিকে বৈশ্বিক বাণিজ্য উত্তেজনা অব্যাহত থাকলেও যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক কাঠামোর অধীনে বাংলাদেশের প্রতিযোগিতামূলক অবস্থানে বজায় থাকবে বলে রপ্তানি প্রবৃদ্ধি শক্তিশালী থাকার পূর্বাভাস দিয়েছে বিশ্বব্যাংক। প্রতিবেদনে বলা হয়, আমদানি স্বাভাবিক অবস্থায় ফিরে আসায় বৈদেশিক লেনদেনে চলতি হিসাবের ভারসাম্য পুনরায় ঘাটতিতে পরিণত হতে পারে। রাজস্ব আয় বৃদ্ধিতে সংস্কারমূলক পদক্ষেপে বাজেট ঘাটতি জিডিপির পাঁচ শতাংশের নিচে থাকার সম্ভাবনা রয়েছে। সংস্কারের ফলে ভর্তুকি প্রদানের হার ধীরে ধীরে কমে এলেও সুদ পরিশোধের সঙ্গে মিলিয়ে এটি মোট চলতি ব্যয়ের পঞ্চাশ শতাংশেরও বেশি অংশ দখল করে থাকবে। সরকারি ঋণ দুই হাজার ছাব্বিশ সাতাইশ অর্থ বছরের মধ্যে জিডিপি প্রায় একচল্লিশ দশমিক সাত শতাংশে পৌঁছাবে বলে ধারণা করা হচ্ছে। প্রতিবেদনে আরও বলা হয়, বিশ্বব্যাংক এবং আন্তর্জাতিক মুদ্রা তহবিলের মূল্যায়ন অনুযায়ী বাংলাদেশের ঋণ সংকটের ঝুঁকি নিম্ন থেকে বেড়ে এখন মধ্যম পর্যায়ে উন্নীত হয়েছে।
জিডিপির পাঁচ শতাংশের নিচে থাকার সম্ভাবনা রয়েছে।
জাতীয় নির্বাচনকে ভিন্ন খাতে পরিচালিত করার গভীর ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি শিক্ষক সমাজকে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে সজাগ থাকার আহ্বান জানিয়েছেন। সাত অক্টোবর বিকেলে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে আন্তর্জাতিক শিক্ষক দিবস উপলক্ষে বিএনপি সমর্থিত শিক্ষক কর্মচারী ঐক্যজোটের উদ্যোগে আয়োজিত শিক্ষক মহাসমাবেশে তিনি এই আহ্বান জানান।
সমাবেশে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সমাবেশে মির্জা ফখরুল বলেন, আপনাদের আমি বলতে চাই, আসন্ন যে নির্বাচন আসছে সেই নির্বাচনে আপনাদের একটা বিরাট ভূমিকা আছে। আপনারা প্রতিটি জায়গায় দায়িত্ব পালন করবেন। আজ গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে যাতে নির্বাচনকে ভিন্ন খাতে পরিচালিত করা যায়। কেউ যেন সেটাকে ভিন্ন খাতে নিতে না পারে সেই দিকে আপনারা সজাগ ও সতর্ক দৃষ্টি রাখবেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রস্তাবিত শান্তি পরিকল্পনা অনুযায়ী গাজা যুদ্ধের অবসানে একটি চূড়ান্ত চুক্তিতে পৌঁছাতে মিশরীয় শহর শার্ম আল শেখে পরোক্ষ বা অনানুষ্ঠানিক আলোচনা শুরু হয়েছে। এই আলোচনায় ইসরায়েল এবং হামাস উভয়েরই প্রতিনিধিদের সাথে পৃথকভাবে মধ্যস্থতাকারী হিসেবে বৈঠক করবেন মিশরীয় ও কাতারীয় কর্মকর্তারা। ফিলিস্তিনি ও মিশরীয় কর্মকর্তারা বিবিসিকে বলেছেন, এই বৈঠকে মূলত সম্ভাব্য বন্দি বিনিময়ের জন্য মাঠ পর্যায়ের পরিবেশ তৈরি করা নিয়ে আলোচনা প্রাধান্য পাচ্ছে, যাতে ইসরায়েলি সব জিম্মির মুক্তির বিনিময়ে ফিলিস্তিনি বন্দীরা মুক্তি পেতে পারে। হামাস জানিয়েছেন, তারা এই শান্তি পরিকল্পনার প্রস্তাবে আংশিকভাবে সম্মত হয়েছে, কিন্তু বেশ কিছু মূল বা গুরুত্বপূর্ণ দাবি যেমন নিরস্ত্রীকরণ এবং গাজার ভবিষ্যৎ সরকারের নিজেদের ভূমিকা নিয়ে তারা সাড়া দেয়নি। মার্কিন আইনসভার উচ্চকক্ষ সিনেট গতকাল সোমবার টানা পঞ্চমবারের মতো ব্যয় বরাদ্দ সংক্রান্ত বিল পাশে ব্যর্থ হয়েছে। তহবিল ফুরিয়ে যাওয়ায় হাজারো কর্মী পাঁচ দিন ধরে বিনা বেতনে কাজ করছেন। গতকাল শুরুতে ডেমোক্রেটদের ব্যয় বরাদ্দ সংক্রান্ত বিলের প্রস্তাব পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ ভোটে বাতিল হয়ে যায়। এরপর বাহান্ন থেকে বিয়াল্লিশ ভোটে রিপাবলিকানদের প্রস্তাবও বাতিল হয়ে যায়। ভোটাভুটির পরপরই ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দেন। সরকারে অচলাবস্থা বজায় থাকার পেছনে তিনি ডেমোক্রেটদের দায়ী করেন। চলতি বছর পদার্থবিজ্ঞানে নোবেল পেলেন তিন মার্কিন বিজ্ঞানী। কোয়ান্টাম মেকানিক্সকে নতুন উচ্চতায় পৌঁছে দিয়ে তারা এই পুরস্কার পেলেন। এই তিনজন হলেন John Clarke, Michael H Devoret এবং John M Martinis. Quantum mechanic টানেলের আবিষ্কার করে তারা পুরস্কৃত হয়েছেন। তাদের আবিষ্কার বলছে, সাধারণভাবে ছেদনযোগ্য নয় এমন বাধা অতিক্রম করতে সক্ষম কোয়ান্টাম পার্টিকেল।
ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সাবেক পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর সঙ্গে অতি গোপনে স্ক্যান্ডিনেভিয়ান তিনটি দেশের রাষ্ট্রদূত বৈঠক করেছেন বলে গুঞ্জন ছড়িয়ে পড়েছে। এই বৈঠকের ঘটনায় রাজনৈতিক ও কূটনৈতিক অঙ্গনে নতুন কৌতূহল সৃষ্টি করেছে। ওই রাষ্ট্রদূত হলেন ঢাকার নরওয়ের রাষ্ট্রদূত হ্যাকন আর্ল্ড গুলব্রানসেন, সুইডেনের রাষ্ট্রদূত নিকোলাস লিনাস রাগনার উইক্স এবং ডেনমার্কের রাষ্ট্রদূত ক্রিশ্চিয়ান ব্রিক্স মলার। ছয় অক্টোবর রাজধানীর গুলশানে সাবের হোসেন চৌধুরীর নিজ বাসভবনে দুপুর দুইটা পঞ্চান্ন মিনিটে শুরু হয়ে বিকেল পাঁচটা পর্যন্ত প্রায় দুই ঘন্টা এই বৈঠক হয় বলে নিশ্চিত করেছে সংশ্লিষ্ট একটি নির্ভরযোগ্য সূত্র। বৈঠকে সাবের চৌধুরীর কাছে কার্যক্রম নিষিদ্ধ হওয়া দল আওয়ামী লীগের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের কোনো পরিকল্পনা রয়েছে কিনা সেই বিষয়ে কূটনীতিকরা জানতে চেয়েছেন। এছাড়া কিভাবে দলটির কার্যক্রম ফের শুরু করা যায় তা নিয়েও আলোচনা হয়। বিসিবি পরিচালনা পর্ষদ নির্বাচনে সরকারি হস্তক্ষেপের অভিযোগ তুলেছেন জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক এবং বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ক্রীড়া বিষয়ক সম্পাদক আমিনুল হক। গতকাল রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে নির্বাচনের মাধ্যমে চার বছরের জন্য তেইশ জন পরিচালক নির্বাচিত হয়েছেন। এরপর তাদের ভোটে নতুন করে সভাপতি হয়েছেন জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম। তবে তাকে সভাপতি করতে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া স্বেচ্ছাচারী আচরণ করেছেন বলে অভিযোগ আমিনুলের। আমিনুল হক বলেছেন, বিসিবি নির্বাচন নিয়ে প্রধান উদ্বেগ হল সরকারি হস্তক্ষেপ এবং ক্রীড়া উপদেষ্টার সরাসরি হস্তক্ষেপ। তার হস্তক্ষেপের প্রতিটি ঘটনার প্রমাণ রয়েছে। আমি শুনে অবাক হয়েছি যে ক্রীড়া উপদেষ্টা ব্যক্তিগতভাবে বিভিন্ন কাউন্সিলরকে হুমকি দিয়েছেন, নির্বাচনে ভোট দেওয়ার জন্য তাদের উপর চাপ সৃষ্টি করেছেন। আমার কাছে তথ্য আছে যে আর্থিক লেনদেনও হয়েছে। বাঙালীয়ানা প্রদোষের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।